এটা ছিল Christmas এর আর একটা লাইটিং। তো আমরা এখানে আজকে চলে গেছিলাম, কিন্তু যাওয়ার পথে দেখি রাস্তা এত পরিমাণে ট্রাফিক ছিল, আর মানে পুরো সারি সারি করে গাড়িগুলো একদম মুভ হচ্ছিল না, একটু একটু করে যাচ্ছিল। তো তারপর দেখে আসলে ভালো লাগছিল গাড়ির রাস্তা থেকে। তারপর আমি একটু ভিডিও করছিলাম আর কি। তারপর আমাদের গন্তব্যস্থানে চলে গেলাম। তো এই মাসটা জুড়েই অনুষ্ঠানগুলো হয়ে থাকে Christmas উপলক্ষে, তো সেই জন্য বিভিন্ন জায়গায় আসলে বিভিন্নভাবে অনুষ্ঠানগুলো হচ্ছে।
যেহেতু এখানে
তো আমরা এখানে তারপর একটা জায়গার খবর পেলাম আর কি। তারপর চলে গেলাম আর কি আজকে যে এখানে গিয়ে একটু ঘুরে আসি। তো যাওয়ার পরে দেখি যে এই যে দুইজন লম্বা ব্যক্তি, তো ওদের সাথে আসলে ছবি তোলা হচ্ছে, সবাই ছবি তুলছিল। আসলে এটা ফ্রি ছিল, কারণ আমি মেনশন করি কেন যে ফ্রি থাকে, কারণ আসলে এগুলো ফ্রি থাকে না সব সময়। আমরা যেমন একবার একটা জায়গায় গিয়েছিলাম, তখন যাওয়ার পরে এরকম স্পাইডারম্যান ছিল দুইজন, তো ওদের সাথে আমরা ছবি তুলেছিলাম, তখন ওইখানে $40 করে নিয়েছিল দুইটা ছবিতে। তো সেজন্য আর কি বললাম যে এটা ফ্রি ছিল। তো ওরা এখানে ফ্রি ছিল যেহেতু, তো সবাই এখানে ছবি তুলছিল। তারপর আমরা ওয়েট করছিলাম যে আমরাও একটা ছবি তুলবো এখানে। তারপর আমরাও ছবি টবি তুললাম। তোলার পর সামনে আর কি হচ্ছে অনুষ্ঠান, আসলে আমরা একটু লেট করে ফেলেছি। অনুষ্ঠানটা ছিল 6টার থেকে 8টা পর্যন্ত। তো আমরা যেতে যেতে যেহেতু একটু লেট হয়ে গেছে, 7টার উপরে বেজে গেছিলো, তো সেজন্য কিছু অনুষ্ঠান আসলে মিস করে ফেলেছি। সুন্দর কনসার্টও হচ্ছিল এখানে। তারপর আমরা গিয়ে দেখি যে এখানে গান টান হচ্ছিল। তো তারপর এখন ঘুরে টুরে দেখতেছিলাম মেলার মতো।
এখানেও ছোট ছোট দোকান ছিল।
এই যে কিছু এখানে খেলনা ছিল, আর এখানে কিছু ছোট ছোট পুতুল ছিল। তো এরকমই কিছু সাজানো ছিল আর কি খেলনার দোকান। তারপর আমরা সামনের দিকে আবার একটু যাই, দেখি যে মানে মোটামুটি ভালোই ছিল এরিয়াটা, অনেক বড় ছিল। আর এখানে ছিল একটা বিরাট লাইন ছিল আসলে, এখানে সান্তার সাথেও ফ্রি ছিল আসলে সান্তার সাথে ছবি তোলা, যেখানে সান্তার সাথে ছবি তুলতে গেলে 100 বা এর থেকে আরও বেশি মানে টাকা পে করতে হয়, সেখানে এটা ফ্রি ছিল। আর এত পরিমাণে ভিড় ছিল আর লাইন, মানে কোনোভাবেই সম্ভব ছিল না যে যাওয়া। তারপর আমরা এখানে মোটামুটি একটা জায়গা Christmas ট্রি দিয়েছিল সুন্দর করে।
তো এখানে একটা
আসলে এটা আমরা লেট করে ফেলেছি সেজন্য দেখতে পারিনি। Christmas ট্রিটা সবাই মিলে উদ্বোধন করেছিল এখানে, তো আসলে এটা মিস হয়ে গেছে আমাদের। তো সেজন্য এমনিতেই দেখলাম একটু ঘুরে। তারপর এখানে সবাই ছবি টবি তুলছিল, আমরাও কিছু ছবি তুললাম আর কি এখানে। তারপর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে, ওরা একটা সুন্দর একটা আয়োজন করেছিল, সেটা হচ্ছে এই যে কিছু মানুষ এখানে ওরা আসছে সব বাচ্চাদেরকে গিফট দিবে বলে, কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা এখানে বলছিল যে যার কাছে যেটা আছে ওইটা আর কি দেখানোর জন্য। যেরকম ওই যে এখানে তো যেহেতু মিউজিক থাকে সেজন্য আমি আসলে দিতে পারি না সব সময় সব কিছু মিউজিকের জন্য। তো এখানে এই যে মহিলাটা উনি বলতেছিল যে কার কাছে পাসপোর্ট আছে, তো যে এখানে পাসপোর্ট দেখাতে পারছিল তো তাকে একটা গিফট দেওয়া হচ্ছিল, এরকম ছিল আর কি। তারপর হচ্ছে যে কার জুতা অনেক বেশি ক্লিন আছে এখানে বা খুব নতুন আছে, তো ওইরকম বললে তখন যারটা ক্লিন থাকে সে দেখাবে, একজনকে আর কি দেওয়া হচ্ছিল গিফটগুলা। তো এরকম অনেকগুলো জিনিসই মানে বলা হচ্ছিল যে কোস্কো কার্ড, তারপর হচ্ছে ডেবিট কার্ড, তারপর একটা পেন, মানে এরকম টাইপের বিভিন্ন কথা বলা হচ্ছিল। যার কাছে আছে তো তাকে এরকম করে একটা ঝাড় বাতি টাইপের একটা গিফট দেওয়া হচ্ছিল। তো এরকম করে সবাই টুকটাক করে গিফট পেয়েছে। তো সবার জন্য যেরকম ঝাড়বাতিগুলো গিফট ছিল, আর এমনিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা গিফট ছিল। তো এরকমই কিছু কিছু জিনিসের জন্য আর কি। তো তারপর সব বাচ্চাদেরকে নিয়ে একটু হই হুল্লোড়ভাবে একটু নাচলো ওরা সবাই। তারপর যারা একজন একজন করে অনেক সময় মানে ডাক দিয়ে ওদেরকে একটু কনসার্টের মতো করে উপরে তুললো। তো ওরাও একটু সুন্দর করে নাচলো, আসলে ভালোই ছিল। তো এটাই ছিল লাস্টটা। তো এটার মধ্যে দিয়ে আসলে অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। তো সব কিছুর পরে ভালো কাটলো আসলে দিনটা। তো সেজন্য তোমাদের সাথেও একটা ভিডিও শেয়ার করলাম এটা। তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে ভিডিওটা। আর নতুন আরও একটা ভিডিওর জন্য অবশ্যই তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।